সালাউদ্দিন শোয়েব চৌধুরী বাংলাদেশের সাংবাদিক, ঢাকায় থাকেন। 11ই ফেব্রুয়ারি এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন সালাউদ্দিন শোয়েব চৌধুরী। পোস্টে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার একটি ভিডিও ক্লিপ শেয়ার করেন তিনি।
You take a look at the USAID, the kind of fraud in there, where the money's going.
And you found significant things.
Well, we're talking about hundreds of millions of dollars of money that's going to places where it shouldn't be going.
কিন্তু USAID এর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঠিক কি? সালাউদ্দিন চৌধুরী পোস্টে ঠিক কি লিখেছেন দেখা যাক। এক্সপোস্টে মুজিবুরের বাড়ি ভাঙার ঘটনায় আল কায়েদা জঙ্গিদের নিশানা করেন বাংলাদেশের ওই সাংবাদিক। লেখেন, USAID, Biden, Obama, George Soros এই ঘটনার জন্য দায়ী। একমাত্র প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশকে বাঁচাতে পারবে। এটা ঠিকই যে ক্ষমতায় আসার পর বাংলাদেশের সমস্ত আর্থিক সাহায্য বন্ধ করেছেন Donald Trump. USAID এর মাধ্যমে যে টাকা বাংলাদেশের একাধিক সংস্থার তহবিলে পৌঁছতো তা এখন পুরোপুরি বন্ধ। কিন্তু এক ধাক্কায় কেন USAID এর ঝাঁপ বন্ধ করলেন ট্রাম্প?
The USAID is really corrupt. I'll tell you, it's corrupt. It's incompetent and it's really corrupt.
July অভ্যুত্থানের সময় Sheikh Hasina আমেরিকার সরকারকে নিশানা করেন। বলেন, বাংলাদেশের নির্বাচিত সরকারকে ফেলতে ষড়যন্ত্র করছে বাইডেন সরকার, সেন্ট মার্টিন দ্বীপের দখল নিতে চাইছে। শেষ পর্যন্ত সরকারের পতন হয়, দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান Sheikh Hasina. অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফেরেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন তিনি। এরপর থেকেই বারবার অশান্ত হয়েছে বাংলাদেশ, সংখ্যালঘুদের ওপর আক্রমণ হয়েছে, যার শেষতম নজির শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়িতে উন্মত্ত জনতার তাণ্ডব।
আর এখান থেকে উঠছে Hasina সরকারকে ফেলে দেওয়ার চক্রান্ত, উঠছে ধনকুবের জর্জ সোরসের নাম, উঠছে United States Agency for International Development বা USAID এর নাম। অভিযোগ, USAID George সোরসকে 260 মিলিয়ন আমেরিকান ডলার পাইয়ে দিয়েছে। ওই বিপুল পরিমাণ অর্থ বিভিন্ন দেশে রাজনৈতিক প্রপাগান্ডা ছড়াতে খরচ হয়েছে, নির্বাচিত সরকারকে ফেলার ষড়যন্ত্রে খরচ হয়েছে, যার মধ্যে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, সিরিয়া, পাকিস্তান, এমনকি ভারতের নামও।
There was far too much of what USAID was doing was influencing elections in ways that I think were dubious and do not stand the light of day.
260 million American dollar ভারতীয় মুদ্রায় হিসেব করলে কত টাকা হবে? গত 15 বছর ধরে জর্জ সোরসের সংস্থা এই বিপুল পরিমাণ অর্থ USAID মারফত পেয়েছে, খরচ করেছে বাংলাদেশের Hasina সরকারের বিরুদ্ধে। বিজেপিরও অভিযোগ, জর্জ সোরস ভারতের রাজনীতিতেও নাক গলাচ্ছেন।
USAID वर्षों से केवल भिन्न भिन्न सरकारों को गिराने के लिए ही अपना पैसा खर्चा करती है। USAID ने open society foundation George Soros को 5000 करोड़ रुपया भारत को टुकड़े करने के लिए दिया या नहीं दिया?
একাধিক স্বেচ্ছাসেবী সংস্থা, স্বাধীন সংবাদ মাধ্যম, সাংবাদিক, সমাজসেবী এদের হাত ধরেই সোরসের অর্থ বাংলাদেশের রাজনৈতিক পালাবদলে অনুঘটক হিসেবে কাজ করে বলে অভিযোগ। USAID অর্থ সাহায্য বন্ধ করতে মোহাম্মদ ইউনূস সোরস পুত্রের সঙ্গে যোগাযোগ করেন। বিশেষজ্ঞদের বক্তব্য, USAID এর সাহায্য বন্ধ হলে বাংলাদেশ ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়বে।
What you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made Junior Soros also.
My question is to you, Mr. President, how deep states of the US wanted a regime change in Bangladesh, and Mohammad
So what is your point of view about the Bangladesh?
Yunus affiliated Junior Soros, and what is the role that the deep state played in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. This is something that the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
ऐसा कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई 100 सालों से इस पे काम होता रहा है, लेकिन मैं चाहता हूँ।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
Hasina র দাবি, সেন্ট মার্টিন দ্বীপের দখল নিতেই সরকার ফেলে দেওয়ার ষড়যন্ত্র করে আমেরিকা, বকলমে জর্জ সোরস। ট্রাম্প সরকারের আমলে Hasina র রাজনৈতিক ভবিষ্যৎ কোন খাতে বইবে?